Hello friends, welcome to Mita's Rannaghor. আজ বানাচ্ছি সুস্বাদু আখের গুড়ের পায়েশ। চলুন শুরু করি। এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালো করে ফুটিয়ে ছশো লিটারে আনতে হবে। এর জন্য নিয়েছি পঁচাত্তর গ্রাম গোবিন্দভোগ চাল, এক মুঠো কাজু, এক মুঠো কিশমিশ। চালের মধ্যে এক চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি দুধের মধ্যে চাল দিয়ে দেব। চাল দিয়ে অনবরত নাড়তে হবে, নইলে নিচে বসে যাওয়ার চান্স আছে। চাল দিয়ে দেওয়ার পর আমি ষোলো মিনিট সিদ্ধ করে নেব। তার আগে একটা গোটা এলাচ থেতো করে দিয়ে দেব, দিয়ে আবারও নাড়তে থাকবো। তারপর ষোলো মিনিট পর আমি দেখব চালটা সিদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে আমি দুশো গ্রাম আখের গুড় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দেব। দিয়ে নেড়ে নেড়ে গুড়টা চালের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে গুড়টা দিতে হবে, না হলে দুধটা কেটে যাওয়ার চান্স আছে। আর অনবরত নাড়তে হবে যাতে নিচে বসে না যায়। এর মধ্যে আমি এক মুঠো কাজু ও কিশমিশ দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি একটি বাটিতে পরিবেশন করব। এই আমাদের আখের গুড়ের পায়েশ তৈরি হয়ে গিয়েছে। যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।